নমস্কার বন্ধুরা, Shonar Shongshar থেকে আবার চলে এসেছে আপনাদের নবদা। প্রচণ্ড গরম, কাল থেকে যা যা গরম পড়েছে, ওরে বাপ রে বাপ, উফ, আর পারা যাচ্ছে না। আর আজকে সোমবারে তো সকাল থেকে মারাত্মক গরম। তো শুরু করার আগে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আজকে সোমবারে আমাদের নিরামিষ হয়, আর সোমবারে যেটা আমাদের মেনু সেটা হচ্ছে আজকে এক পাকে নানান রকম সবজি দিয়ে খিচুড়ি। তো চলুন দেখাই। এই দেখুন আজকের খিচুড়িটা, মুগ ডাল, গোবিন্দভোগের চাল, একটু কুমড়ো, আলু, কাঁচা লঙ্কা, শিম, টমেটো দিয়ে তৈরি, আর ঘি দেওয়া আছে, আর কোনো সর্ষের তেল কিচ্ছু না, সব একসাথে দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। আজকে এটাই খাওয়া হবে আমাদের বাড়িতে। তো এই যে শুরু হয়ে গেল ভিডিও, আর আমি নিয়ে বসেছি আজকে ঠাকুরের ভোগ। তো চলুন আগে ঠাকুরের নাম করে তারপরে খাওয়া শুরু করব। তো দেখুন আমি আগেই ধুম করে এই হাতটা দিয়ে দিয়েছি, ক্ষমা চাইছি সবার কাছে। তো চলুন আগে একটু ঠাকুরের নাম নিয়ে নিই। তো চলুন খাওয়া শুরু করা যাক। হুম, অপূর্ব হয়েছে। আজকে কথা শুরু করতে করতেই বলে দিই, আপনার আমার Ramakrishna TV ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন। ওখানে আমি নানান রকম টপিকস নিয়ে আলোচনা করি, নাচ গান যা হয় আমি করি। তো সোনার সংসারকেও যেরকম সাবস্ক্রাইব এবং শেয়ার করেছেন, Ramakrishna TV ইউটিউব চ্যানেলকেও সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আমার আবার খিচুড়ি খুব ভাল লাগে, বিশেষ করে দেখবেন শীতকালে বা বর্ষাকালে এই খিচুড়ি দিয়ে মানে একটু বেগুনি বা ভাজা খুব ভাল লাগে, মাছ ভাজা। আমার মা আর বাবা দুজনে খিচুড়ি খেতে খুব ভালোবাসতেন। হুম, আর তখন আমাদের বাড়িতে শনিবার করে খিচুড়ি হবেই হবে। শনিবার আমাদের নিরামিষ থাকে। এখানেও এখনো আমরা শনিবার দিনকে নিরামিষটা পালন করি।
এরকম সাধারণ খাবার খেতে সত্যিই খুব ভাল লাগে, খুব। গোবিন্দভোগের চালের খিচুড়ি দেখবেন অসাধারণ লাগে খেতে, একটা দারুণ টেস্ট লাগে। আমাদের বাড়িতে যখন মানে এখনো বারো মাসে বারোটা পূর্ণিমা হয়, আর প্রত্যেক পূর্ণিমায় মানে সত্যনারায়ণ পুজোতে খিচুড়ি হবেই হবে। আর আমার মা যদি খিচুড়ি রান্না করে, মানে করতো, আমার মা যখনই খিচুড়ি রান্না করতো বেগুন ভাজবেই, ওটা মাস্ট, পাঁপড় ভাজা আর চাটনি এগুলো তো থাকবেই। আবার অনেক সময় দেখবেন ভোগের যে ভুনা খিচুড়িটা হয় ওটা দুর্দান্ত লাগে খেতে, একটু মিষ্টি মিষ্টি, ওতে আবার বাদাম দেওয়া থাকে, হেভি লাগে। আর আমাদের এইখানে রামকৃষ্ণ মিশনে বেলুড় মঠে যে ভোগটা দেয়, খিচুড়ি আর পায়েস দুর্দান্ত লাগে। আমি একটু একটুখানি পায়েস দিয়ে একটু একটুখানি খিচুড়ি খাই, ভাল লাগে। গোবিন্দভোগের চালের পায়েসের সাথে আর একটু খিচুড়ি, ও পায়েস আর খিচুড়ি দারুণ লাগে, কোনো কথাই হবে না। খিচুড়ি হচ্ছে মেইনলি বর্ষাকাল, শীতকাল। বর্ষাকালে তো ইলিশ মাছ ভাজা দিয়ে খিচুড়ি, ওরে বাবা, হুম, অসাধারণ। খুব করে ঘি দিয়েছি, এই জন্য ভাল লাগছে, দারুণ দারুণ। এরপর একটু চাটনি খাবো, আর চাটনিটা নামাতেই ভুলে গেছি। খুব ভাল লাগে খিচুড়িটা খেতে। কিচ্ছু না, সিম, টমেটো, আলু, কুমড়ো, মুগ ডাল, সন্দর্ভ লবণ, চাল তো আছে গোবিন্দভোগের চাল, আর কাঁচা লঙ্কা কুচু কুচু করে কেটে দিয়েছি, আর ঘি দিয়েছি একশো গ্রাম মতন। হুম, দিয়ে ভালো করে একদম জল টল দিয়ে নাড়িয়ে রেখে দিয়েছি এক আধ ঘন্টা কি এক ঘন্টা। তারপরে গ্যাস জ্বালিয়ে চাপা দিয়ে দিয়েছি, ব্যাস এক পাকে রান্না। মাঝে একবার একটু দেখতে হয়। অসম্ভব সুন্দর লাগে এই খিচুড়িটা খেতে। খিচুড়ির সাথে আবার আলু ভাজাও খুব ভালো লাগে। আজকে আর সেরকম করিনি কিছু, দুজন মানুষ, এই খিচুড়ি খেয়েই হয়ে গেছে। অপূর্ব, দুর্দান্ত, দুর্দান্ত। আমার খিচুড়িটা এমনিতেও খুব ভালো লাগে। আমার বউয়ের আবার খিচুড়ি খুব প্রিয়, আমার মাও, ও বাবা, যেদিনকে খিচুড়ি হবে বলবে পরের দিন রেখে দাও, খাবো, বাসি খিচুড়ি খাবেন। খুব ভালো লাগলো। আর শেষে এই যে শাশুড়ি মার দেওয়া সেই চাটনি আজকে শেষ করে দেব। আজকে আর কোনো রাখারাখির সিন নেই। চাটনিটা এত সুন্দর হয়েছে, কোনো কথা হবে না, একদম মায়ের হাতে স্বাদ।
দুর্দান্ত, অপূর্ব, অপূর্ব। আর একটা কি জিনিস খাবো বলো তো? আজকে যেহেতু সোমবার, ঠাকুরকে কলা দিয়েছিলাম। আমার শাশুড়িও, মানে আমার শাশুড়ি মা এই খাবার পর কলা খাবে। আমার দাদু দুর্দান্ত, বেশ মিষ্টি কলাটা। তো দেখো, একটা সিম্পল মেনু, সিম্পল খাওয়া দাওয়া, দৈনন্দিন জীবনে বাঙালি ঘরে যেরকম হওয়া হয়। দেখো সবার বাড়িতে তো খাওয়া দাওয়ার অন্যরকম মেনু হয়, আমার বাড়িতে এরকম হয়, খুব সিম্পলের মধ্যে রান্না বান্না হয়। তো এই হচ্ছে ব্যাপার। আগে যখন মা ছিলেন তখন একটু অন্যরকম হতো, তখন মাছ মাংস হতো। এখন মা নেই, এখন আমরা খুব সিম্পল করে দিচ্ছি রান্না বান্না। আর করোনার পর আমরা আরও বেশি সাবধানতা বজায় রেখেছি, মাছ মাংসটা একটু কমিয়েছি, নিরামিষটা বেশিরভাগ খাই, শরীরটাও ভালো থাকে। নাহলে একসময় আমি মাছ মাংস খাওয়া ছাড়া খেতেই পারতাম না, এখন চেঞ্জ হয়ে গেছে আস্তে আস্তে। আহ হজমও হয়ে গেল। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি এরকম সাধারণ রান্না খেতে খুব ভালোবাসি, নিজে রান্না করে খেতে খুব ভালোবাসি, এটাই হচ্ছে ব্যাপার। আর বেশি হাবিঝাবি আমার ভাল লাগে না, আমি খুব সিম্পল খাবো যাতে আমার শরীরটা ভালো থাকে, এই হচ্ছে ব্যাপার। আর দৈনন্দিন জীবনে নিজেকে ভালো রাখতে গেলে খাওয়া দাওয়া যতটা ঠিকভাবে করা যায় ততটাই ভালো, স্বাস্থ্যকর খাওয়া যতটা। এক সময় প্রচণ্ডভাবে রিচ খেতাম, এখন সেটাও কমিয়ে দিয়েছি, এই হচ্ছে ব্যাপার। আর অনেকে আমাকে বলেছেন যে বাঁ হাতে খান, আমি কিন্তু বাঁ হাতে খাই না, ডান হাতে খাই। যেহেতু ক্যামেরাটা ফ্রন্ট ক্যামেরায় আমি শুটিং করছি, যার জন্য এটা আপনাদের হয়তো ওখান থেকে দেখাচ্ছে বাঁ হাতে, বাট not, এটা আমি ডান হাতেই খাচ্ছি। গামছা অনেকে আমাকে বলেছে ছেড়ে খেতে, কিন্তু আমি পারছি না, কারণ প্রচণ্ড গরম দেয়। আর আমি সেই পুরোনো কালে সেই ধাঁচটা রেখে দিয়েছি, ভেজা গামছাটা গায়ে দিয়ে আমি একটুখানি খেতে বসি। প্রচণ্ড গরম, আমার বাড়িতে এসি নেই আর আমি এসি লাগাবো না। আমার ন্যাচারাল ওয়েদারটা, ন্যাচারাল যে হাওয়াটা, সেটা আমার ভালো লাগে। পাখা তো চলেই অবশ্য, তো আমার ভালো লাগে। আমি আমার দাদুকেও দেখেছি, কাকাকেও দেখেছি, একসময় বাবাকেও দেখতাম মাঝে মধ্যে দোকান থেকে এসে ভেজা গামছাটা গায়ে দিত। আর অনেকে, হ্যাঁ এটা ঠিক সবাই বলে, অনেকেই আমি শুনেছি যে গামছা গায়ে দিয়ে খেতে নিয়ে দারিদ্রতা আসে, কিন্তু আমার মনে হয় না, না সেটা সেটা যার যার ব্যাপার, ঠিক আছে। এই দরিদ্র হয়ে যাওয়া, তারপরে তেমনি আপনার গরিব হয়ে যাওয়া, হুম, এগুলো নিজের ওপর ডিপেন্ড করে। আমি যদি ঠিক থাকি তাহলে আমার সব কিছু ঠিক থাকবে, আমি যদি না ঠিক থাকি তাহলে আমার কোনো কিছু ঠিক থাকবে না। সব কিছু নিজের ওপর নির্ভর করা। অনেকে দেখবেন কোটেশন লিখে বলে একালেরটা একালে ভোগ করতে হবে, ফল ভোগ করতে হবে, পাপ আছে, পাপ পুণ্য, হ্যাঁ না তা অনেক কিছু বলে। তো দেখুন, কারোর অভিশাপে যদি কিছু ফলে যায় তাহলে তো আজকাল পৃথিবীটাই পাল্টে যেত। তাই আমি মনে করি আমার কর্মের ফল আমাকে নিজেই ভোগ করতে হবে। আমি যদি কোনো অন্যায় করে থাকি তাহলে সেই কর্মের ফলটা আমি ডেফিনেটলি ভোগ করব, সেটা আপনার কথায় নয়, ভগবান ঠিক লিখে রেখেছেন সব কিছু উপরে, তিনিই সব কিছু বিচার করেন। তাই জন্য অনেকেই আমাকে কমেন্ট করে অনেক গালাগাল দেয়, অনেক অশ্লীল ভাষায় গালাগাল দেয়, তাদেরকেও আমি অনেক আনন্দ ভরে তাকে একটা লাভ সাইন দিন, আর তারপরে আমি তাকে হাইড করে দিই। কারণ আমার পরিবারে একমাত্র ভালো মানুষদেরই আগমন, ঠিক আছে। যারা এই ধরনের মন্তব্য করেন, খুব নেগেটিভিটি ছড়িয়ে বেড়ায়, আমি তাদেরকে হাইড করে দিই, ঠিক আছে। এতে যদি আমার দুটো ভিউ যদি কমও হয় তাতেও আমার কিছু যায় আসে না, কারণ আমি সবসময় এইটা মনে করি নিজের ঘরকে পরিষ্কার রাখা উচিত, সেটাই আমার কাজ। এবং আমি আশা করি যেরকম ভিডিও দিচ্ছি, এবং আমি মনে করি যে আমার ভিডিওর মাধ্যমে আমি সবসময় ডেলি লাইফস্টাইলটাকে তুলে ধরি। ডেলি লাইফস্টাইল মানে এই না যে বাসন মাজছি, কাপড় কাচছি, খেতে খেতে অনেক রকম নানান স্মৃতি যেগুলো থাকে আমাদের, সেইগুলো নিয়ে কথা বলি, অনেকের সাথে রিলেটেড হয়ে যায়। তো আমি মনে করি ভালো ব্যবহার আর ভালো কিছু করে দেখানোটাই হচ্ছে আমার কাজ, সেটা আমি করছি, খাচ্ছি, খেতে খেতে আমি নানান রকম গল্প আপনাদের সাথে করছি। আবার কি কাউকে খুন তো করছি না, কারোর ক্ষতি তো করছি না। আর যারা সব সময় ভেতর ভেতর মানে একটা ইনসিকিউরিটিতে ভোগে আর সারাক্ষণ পোস্টিং দিয়ে বেড়ায় বা ভিডিও করে বেড়ায়, হ্যাঁ মানে নেগেটিভিটি চিন্তা নিয়ে, তো তাদের কথা আমি ধরি না। সো ক্যাচ কলা তাদের জন্য। বাট আমি মনে করি আমি খুব ভালো আছি, ভালো থাকবো এবং ভালো থাকতে হবে। যতই আমার খারাপ পরিস্থিতি হোক না কেন, আমি নিজেকে সবসময় ভালো রাখার চেষ্টা করি। এটাই আমার পজিটিভ পয়েন্ট, আর যেটা আমি সারা জীবন ধরে রাখবো। তাই কারোর কিছু বলাতে, কারোর কিছু কমেন্টে আমার কিচ্ছু যায় আসে না। একমাত্র যারা আমাকে নিয়ে ভালো কথা বলে, যারা ভাবে যে হ্যাঁ আমি এখানটা জেনুইন ভুল করেছি, যারা আমাকে সেই কমেন্টটাও করে বুঝিয়ে দেয় পজিটিভ ওয়েতে, আমি তাদেরকে শ্রদ্ধা করি, তাদেরকে সম্মান করি, ঠিক আছে? তো অবশ্যই বাবা মার আশীর্বাদ আছে, আমি যেরকমভাবে আমি এগোনোর চেষ্টা করছি ইউটিউব প্ল্যাটফর্মে, এগিয়ে অবশ্যই যাব, এই হচ্ছে ব্যাপার। তো আপনারা আছেন বলেই আমি আছি, আপনাদের ভালোবাসা আছে বলেই আমি আছি। আপনাদের অনেককেই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এরকম প্রত্যেকদিন আপনারা নবদার সঙ্গে থাকবেন, আর অবশ্যই নবদা আপনাদেরকে এরকমভাবেই সুন্দর সুন্দর গল্প আপনাদের সাথে বলতে থাকবে। আশা করি আপনারা আমার পাশে আছেন এবং পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। যাওয়ার আগে একটাই কথা বলবো, Shonar Shongshar আর Ramakrishna T V YouTube channel subscribe করবেন, শেয়ার করবেন, আর নিত্য নতুন ভিডিওগুলো দেখতে কিন্তু ভুলবেন না, তার জন্য বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।